নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ শুক্রবার, সকাল থেকেই আকাশটা কীরকম মেঘলা হয়ে রয়েছে। জানি না কেন খুব তাড়াতাড়ি আজ আমার ঘুমটা ভেঙে গেছিল, তাই এই সুযোগটা হাতছাড়া করিনি। আজ সকালবেলা বেরিয়েছিলাম একটু হাঁটতে। যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন আমাদের সোসাইটির বাগানটা খুব সুন্দর, অনেক গাছে ভরা। তাই বেরিয়েছিলাম সকালবেলা একটু হাঁটতে, বেশ ভালো লাগলো। বাড়িতে এসে দেখি এরা দুজন মায়ের দরজার সামনে বসে চিৎকার করছে, মাকে খুঁজছে আসলে।
কি চাইটা কি এখানটায়? দুন তো নেই, দুন চলে গেছে।
আমরা মানুষ হয়ে কতটা নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারি সেটা সত্যিই জানি না, কিন্তু এই প্রাণীগুলো যে সত্যি নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে সেটা এদের দেখেই বোঝা যায়। চলুন, এখন সংসারের অনেক কাজ পড়ে আছে, যাই এখন রান্নাঘরে যাই, একটু চা বানাবো। আমি টাটা গোল্ড আনি আর তার সাথে মাঝে মাঝে আনি এই তাজা। এই চাটা কিন্তু বেশ ভালো লাগে। আজ রান্না বান্না সেরকম কিছু নেই, সব মোটামুটি আমি কালকে করে রেখেছিলাম। এখন শুধু চাটা হবে, চাটা খেয়ে তারপরে আমি স্নান করে ঠাকুর দিতে যাব। সকালবেলা উঠে এটাই থাকে আমার বিশেষ কাজ। এই কাজটা না হলে সারাটা দিন যেন আমার মনে হয় ঠিক মতন যায় না। আসলে এটা হলো আমার চার্জিং পয়েন্ট, আমার সমস্ত এনার্জির সোর্স হলো এই জায়গাটা। এখন শুধু এই দুটোকে খেতে দেব, তারপরে রেডি হয়ে বেরোবো। অফিসের গাড়ির জন্য কল চলে এসছে, গাড়ি সোসাইটির গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছে। তাহলে চলুন আর দেরি না করে এখন অফিসের পথে যাওয়া যাক। শুক্রবারের বিকেল আর আকাশটা মেঘলা। আগে শুক্রবার করে অনেক কাজের চাপ থাকতো, ইদানিং বেশ কিছু শুক্রবার ধরে আজ সেই কাজের চাপগুলো নেই। তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি বিল্ডিং থেকে। আমাদের অফিসের প্রেমিসেসের ভিতরে অনেক কিছু আছে, বলতে গেলে একটা ছোট্টখাটো শহর। আজকে আমরা ঢুকেছিলাম Archies-এ। তো Archies-এ ঢুকে আমরা অনেক কিছু জিনিসপত্র দেখছিলাম, এত সুন্দর সুন্দর কালেকশন, দামটাও খুব সুন্দর। কিন্তু সুন্দর জিনিসকে সুন্দর তো বলতেই হবে বলুন। এত সুন্দর সুন্দর কালেকশন এখানকার, শোপিস বলুন, কার্ড বলুন। কার্ডগুলো দেখে মনে পড়ে গেল, এখন তো আর কেউ কাউকে কার্ড দেয় না। আগেকার ছোটবেলার সময় আমার মনে আছে আমরা গ্রিটিংস কার্ড বানাতাম ব্ল্যাঙ্ক কার্ডের উপরে। নতুন বছরের সময় একে অপরকে একটা কার্ড দেওয়ার চল ছিল। এখন সেগুলো সবই পুরনো হয়ে গেছে বা নেই বললেই চলে। আর এখানে সফট টয়েসগুলো দেখুন কি সুন্দর না? এখানকার প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, মূর্তিগুলোর ফিনিশিংগুলো খুব সুন্দর।
প্রত্যেকটা মূর্তি দেখুন কি অপূর্ব, কি সুন্দর হাতের ফিনিশিং। এই যে বডি সেটটা দেখছেন, এই পুরো সেটটার দাম 1000 রুপিস। আমার বেশ ভালো লেগেছিল, কিন্তু তারপরে দেখলাম গ্লাসের একটা অংশ একটুখানি ক্র্যাক, তাই জন্য আমি এটা শ্রেয়াংশের জন্য আর নিইনি। কি চেনগুলো খুব সুন্দর, কিন্তু এই কি চেনগুলোর সেম জিনিসগুলোই আমরা হায়দ্রাবাদে দেখেছিলাম, ওগুলো 120 টাকা করেছিল। এখানে এই কিচেনগুলো 400 টাকা করে বিক্রি হচ্ছে। গিফট করার জন্য এখানে অনেক জিনিসই আছে। বেসিক্যালি অফিসের মধ্যে এই ধরনের একটা শোরুম থাকলে বেশ সুবিধাই হয়। যদি ধরুন হঠাৎ করে অফিসে কাউকে কোনো কিছু গিফট করার থাকে, আমরা চট করে এখান থেকে এসেই নিয়ে যেতে পারি। গিফটিং অপশনগুলো খুব সুন্দর। এখানে যেমন ডায়েরির কালেকশনগুলো রয়েছে, বেশ ভালো। আর আমরা যার সাথে ঘুরতে গেছি সে আমাদের কিছু কিনে দেবে না, এটা তো হতেই পারে না। আমাদের বন্ধু সমজিৎ, ও যখনই যায় সবার জন্য কিছু না কিছু কিনে নিয়ে আসে। আমাকেও জোর করে অনেক কিছু কিনে দিল। ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম, এখানে একটা রেস্টুরেন্ট মতন রয়েছে, সেটা নাম হচ্ছে ফ্লেভার্স। এটার ফ্লোরিংটা দেখেছেন কি সুন্দর না? আমি বাইরে এসেছিলাম কিছুক্ষণের জন্য, কারণ একটা ফোন করা ছিল, ভেতরে নেটওয়ার্ক পাচ্ছিলাম না। এইবারে বাইরে থেকে আপনাকে দেখাচ্ছি, এই হলো সেই রেস্টুরেন্টটা। এখান থেকে খাবার প্যাক করে আমরা চলে গেছিলাম আবার আমাদের ফ্লোরে। এইরকম করেই হই হই করে কেটেছিল আমাদের এইবারে শুক্রবারটা। বাড়ি যখন ফিরছি মুষলধারে বৃষ্টি পড়ছে। ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন। কমেন্ট বক্স আপনাদের সবার জন্য খোলা, আপনাদের মতামত জানানোর জন্য। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি।